কোন স্ত্রী তার স্বামীর দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবে, স্বামী তার স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে। আবার কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করে, স্ত্রী ওই স্বামীর জন্য পাগল হয়ে যাবে। এই জন্য স্বামী আর স্ত্রী ভালোবাসা বৃদ্ধির জন্য মাঝে মাঝে একে অপরের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য বলছিলাম, যখন আপনি কাউকে আকৃষ্ট করতে চান, আপনার প্রতি ভালোবাসা বাড়াতে চান, অবশ্যই এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। সূরা ফুরকান 19 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইনের 74 নম্বর আয়াতে আয়াতটি বেশি বেশি পাঠ করবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের রব, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে, আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য শীতলতা দান করো, আর মুত্তাকিদের জন্য আমাদেরকে আদর্শ স্বরূপ করো। এ রব, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে, আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের চোখের শীতলতার কারণ বানাও। কারণ সন্তানের মাধ্যমে পিতামাতা খুশি হয়, স্ত্রীর ভালোবাসা মহাব্বতের মাধ্যমে স্বামীরা বড় খুশি হয়। এই জন্যই তো বিশ্বনবী বলেন, ভালোবাসা এমন একটা জিনিস যা ধরাও যায় না, ছোঁয়াও যায় না। কখনো কখনো দেখবেন এমন একটা সুন্দর মানুষ একটা কালো মেয়ের জন্য পাগল হয়ে যায়, এমন একটা সুন্দর ছেলে একটা অশিক্ষিত গণ্য একটা মূর্খ মেয়ের জন্য পাগল হয়ে যায়। আবার কখনো কখনো একটা সুন্দরী মেয়ে, বড় ধনী পরিবারের মেয়ে একটা গরিব রিক্সাওয়ালার সাথে চলে যায়, পাগল হয়ে যায়। ভালোবাসা এমন একটা জিনিস, মানুষ বলে কিরে এত ধনী একটা মেয়ে, সুন্দরী মেয়ে একটা কালো একটা অশিক্ষিত ছেলের সাথে চলে গেল, ঘটনা কি? এতে বোঝা যায় ভালোবাসা কোনোদিন টাকা পয়সা দিয়ে কিনা যায় না, ভালোবাসা কোনোদিন কোনো দাড়ি পাল্লা দিয়ে অনুমান করা যায় না। দেখেন না, ওই যে লাইলি মজনু, লাইলিকে বলতো, লাইলি তুমি মজনুর জন্য তো পাগল কেন, মজনু দেখতে কালো গরিব। লাইলি তখন বলতো, আমার চোখ দুটো তোমার চোখে লাগিয়ে দেখো, তাহলে মনে হবে আমার মজনু তোমার চোখে গোটা দুনিয়ার সবচেয়ে বেশি সুন্দর। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এর থেকে সুন্দর জবাব আর কি হতে পারে? আজকে আমাদের সমাজে দেখা যায় এমন কিছু সুন্দরী মেয়ে আছে যারা অহংকার করে, এমন কিছু শিক্ষিতা মেয়ে আছে যারা অহংকার করে, এবং এমন কিছু শিক্ষিত পুরুষ ছেলে আছে, এমন কিছু ধনী ছেলে আছে যারা বড় অহংকার করে। না না, অহংকার কখনো করবেন না। অহংকার পতনের মূল। এই অহংকার সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা। যার অন্তরে